হ্যালো বন্ধুরা, good morning, welcome to new blog. তো আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো Dipabatu vlog চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো দেখো, এখন আমি সকালবেলা ঘুম থেকে উঠে আগে বিছানাটা তুলে নিচ্ছি, আর পুরোনো যে চাদরটা ছিল উপরে চাদরটা সেটা তুলে নিলাম, ওটা ধুয়ে দেবো। আর বিছানা তুলে ঝাড়ু দিয়ে নিলাম, তারপর ঘরটা এখন মুছে নিচ্ছি। ঘর মুছে এখন চলে যাবো কলে বারে। তো যেগুলো আমি দেখলে যে বিছানা চাদর বালিশের কাভার সে খুললাম, তো সেগুলো এখন ভিজিয়ে রাখছি। তো ভিজিয়ে রেখে ফ্রেশ হয়ে তারপর চলে যাচ্ছি রান্নাঘরে। ছেলেকে আগে খাইয়ে নেব, ও দুধ গরম করে নিচ্ছি। ছেলেকে দুধ আর ছাতু খাওয়াবো, ওকে আগে না খাওয়ালে পরে আমার দেরি হয়ে যায়, নাহলে কাজকর্ম করতে করতে অনেকটা লেট হয়ে যায়। তাই ওকে এখন খাইয়ে দিচ্ছি তো দুধ আর ছাতু। তো সকালে শুধু ঘুম থেকে ওঠার অপেক্ষা, তারপরেই শুরু হয়ে যায় সমস্ত কাজকর্ম। তো তার জন্য আগে খাই, দেখো ছেলেকে খাইয়ে নিলাম, ও ঠাকুর ঘরে বারান্দায় বসে বসে খেলছে। তো বন্ধুরা দেখো, তোমাদের দাদাভাই আজকেও চালের উপরে চড়েছে। তো আমি বলেছিলাম যে কয়েকটা লাউয়ের ডগা পেটে দাও, সেগুলো চচ্চড়ি করবো। তো দেখো তোমরা ওই যে একটা লাউ দেখাচ্ছে, তো ওই লাউটা পচে গেছে। এর আগের ভিডিও তোমাদেরকে দেখিয়েছিলাম লাউটা ছোট ছিল, তো এখন বড় হয়ে গেছে কিন্তু পচে গেছে। তো গ্রামে থাকলে কিন্তু এটাই সুবিধা যে একদিন যদি বাজার না করো তাও চলবে, কিন্তু শহরে থাকলে সেটা কিন্তু হবে না। তো দেখো আজকে ওকে বললাম বাজার যাওয়া লাগবে না, ডিম আছে, ডিম রান্না করব, আর হচ্ছে কয়েকটা লাউয়ের ডগা পেরে দাও, তো লাউয়ের ডগা চচ্চড়ি করবো। তো দেখো লাউয়ের ডগাগুলো খুব সুন্দর হয়েছে, একদম ডগডগে আকাল। তো সেগুলো একদম কেটে কুড়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। তো দেখো এখন আমি লাউয়ের ডগাটা বসিয়ে দেবো একটু জিরা ফোড়ন দিয়ে, তারপর হচ্ছে লাউয়ের ডগাগুলো দিয়ে দেবো। তো সর্ষে আর হচ্ছে রসুন আর হচ্ছে লঙ্কা দিয়ে রান্না করব, ওগুলো বেটে দিয়ে দেবো, ওগুলো দিয়ে রান্না করব। আর করব হচ্ছে ডিম। আজকেও কারেন্ট নেই, তো ইন্ডাকশন আজকে আর ভাত বসাবো না। আর দেখো প্রেশারের মধ্যে আলু আর ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি, কারেন্ট থাকলে গামলার মধ্যেই আমি ইন্ডাকশনে বসিয়ে দিতাম, তো কারেন্ট নেই সেই জন্য। আর দেখো সংসারের কত কাজকর্ম, একটার পর একটা কাজ, এই কাজ করলে মনে হয় আর একটা কাজ আমাকে ডাকছে। তো রান্না বান্না রান্না বান্নাটা আগে সেরে নিচ্ছি, না হলে আবার রান্না করতে দেরি হয়ে যাবে। আমরা সকালবেলায় খাই দশটা সাড়ে দশটা এগারোটার দিকেই খাওয়া দাওয়া করি, সেই জন্য আগে ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে তারপরে আগে রান্নাটা করে নেই, না হলে আবার খাওয়া দাওয়া দেরি হয়ে যায়, সেই জন্য রান্নাটা করে নিলাম। আর দেখো আমার ছেলে আমাকে হেল্প করে দিচ্ছে, তো আমি ওখানে শাকটা বসাচ্ছি আর লাউ শাকটা বসাচ্ছি। আর আমার ছেলে দেখো ডিম ছড়িয়ে দিচ্ছি। ও ডিম ছোলাতে খুব ভালোবাসে, ডিমগুলো সেদ্ধ করলে খুব সুন্দর করে উপরে খোসাটা উঠে আসে, ও সেই পছন্দ করে ওটা করতে। তো দেখো আমি মশলাটা এখন দিয়ে দিলাম, মশলাটা দিয়ে একটু পরে নামিয়ে নেবো। আর জানো তো ধনিয়া পাতা আমি কেটে রেখেছি, তো ধনিয়া পাতাগুলো দিতে ভুলে গেছি, পরে আবার দিয়ে রেখেছি। দিয়ে রেখে গরম মানে ওখানে ঢেকে রেখেছি, গরমে হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। তো দেখো কালারটা ঘরের ভিতরে বোঝা বোঝা যাচ্ছে না, সেই জন্য দেখো আমি বাইরে এসে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর হচ্ছে চারটা ডিম সিদ্ধ করেছি, একটা ডিম সে ওখানে ছুলিয়ে খেয়ে নিয়েছে লবণ দিয়ে, সেই জন্য তিনটে ডিম তিনটা ডিমে হয়ে যাবে। তো দেখো আলু সেদ্ধ করে নিয়েছি, আর যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছ কিছুটা কেটে তেলের মধ্যে দিয়ে দিলাম, আর কিছুটা বেটে দিয়ে দেবো। তো আলু সেদ্ধ করে নিয়েছি, আলু আর হচ্ছে মশলাগুলো দিয়ে কষিয়ে সেইভাবে ডিমের ঝোলটা রান্না করব। তো দেখো সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু শুরু হয়েছে আমার কাজ, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এগুলো যে করছে আমার কিন্তু কোনো নাম হবে না যে এগুলো কাজ করছে সেই নাম, কিন্তু সেটা হবে না, কারণ মেয়েদের বিয়ের পর কিন্তু এগুলো কাজই করতে হয়। শ্বশুরবাড়িতে এসে শ্বশুরবাড়িতে সবাইকে রান্না বান্না করে খাওয়াতে হয়। তো আমাদের আমাদের বাড়িতে তো আর বেশি লোকজন নেই, আমরা দুজনে আমিষ রান্না করে খাই আর মা মা রান্না করে খায়। তো এইসব কাজই করতে হয় শ্বশুরবাড়িতে এসে মেয়েদের। তো তো দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে তো আমার লাউ শাকের তরকারিটা হয়ে গেছে। আর এখন বসিয়ে দিয়েছি তো এই আলু তরকারিটা, আলুর মধ্যে মশলাগুলো দিয়ে কষিয়ে নিলাম, কষিয়ে ভালো করে কষিয়ে তারপর জল ঢেলে দেবো। তো বন্ধুরা আমার রান্না কমপ্লিট। এই যে তোমাদেরকে দেখাচ্ছি লাউ শাকের চচ্চড়ি আর ডিমের ঝোল। তো এখন রান্না শুধু কমপ্লিট হলো। আর রান্নাঘরে দেখো কি অবস্থা হয়ে আছে, চারিদিকে বাসন আর গ্যাসটা ভালো করে মুছে নিতে হবে। তো তেল পড়েছে, তেল ছিটছিটে হয়েছে, তো আমি ভালো করে গ্যাসটা এখন মুছে নিচ্ছি। মুছে তারপর বাসনগুলো মেজে নেব। তো গ্যাস মুছতে মুছতে বাইরে থেকে আমাকে ডাক দিল রিম্পা। তো আমি বাইরে এসে দেখলাম যে এই যে দেখো ধান রাখার ডুলিটা, তো সেটাই নিয়ে এসেছে টোটোওয়ালা। তাও আমাকে বলছে যে এটা কি মানে আমাদের বাড়ি নাকি বাবা পাঠিয়ে দিয়েছে। তো আমি বললাম হ্যাঁ এটা এটা আমাদের বাড়ি, তো এখানে রেখে দাও। তো ওখানে রেখে দিয়েছে। আর দেখো এখন চলে এসেছে এই যে বাসনগুলো ধুতে। তো দেখো কতগুলো বাসন হয়েছে, আজকেও কারেন্ট নেই, কল পাম্প দিয়ে বাসনগুলো ধুতে হবে। তো বাসনগুলো ধুয়ে তারপর চলে এসেছি ঘরে, আর ভাত রেডি করে নিয়েছি, এখন খাওয়া দাওয়া করবো।
এখন ভাত খাবো।
দুজন না তিনজন? আমরা সবাই।
তিনজন আমার সবাই ভাত খাবো, তারপর তিনজন ভাত খাবো।
তো দেখো ভাত রেডি করে নিয়েছি আমাদের তিনজনের জন্যে, আর ছেলেকে এখন ভাত মাখিয়ে দিচ্ছি ডিমের ঝোল দিয়ে। তো ওকে বলছি যে ডিমের কুসুমটা খাবে না ডিমের উপরেরটা খাবে, তো ও বলছে কিছু খাবো না, এমনি মেখে দাও ঝোল দিয়ে। তো মেখে দিলাম। তো খাওয়া দাওয়া করে এখন চলে এসেছি পিছনে, এখন জল বসিয়ে দিচ্ছি, জল গরম জল বসিয়ে দিয়ে তারপর জামা কাপড়গুলো ধোবো। আর দেখো আমাদের পিছনের বাগানটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। তো গরম জলের দিকে হতে থাক, আমি জামা কাপড়গুলো ধুয়ে নিচ্ছি। তো জামা কাপড়গুলো ধুতে ধুতে আমাকে ডাকছে আমার যা। তো তো দেখবে আমাদের যে ছোট ছাগলটা আছে, তো ছোট ছাগলটার বাচ্চা হয়েছে। তো কি অবস্থা যে বাচ্চা হয়েছে, আমি তো আর জানি না যে বাচ্চা হয়েছে। তো আমার যা ডাক দিচ্ছে, তা আমি দৌড়ে গেলাম, গিয়ে দেখি যে বাচ্চাটাকে কুকুর নিয়ে গেছে আর লেজটা খেয়ে ফেলেছে। তো দেখো ছাগলটাকে বাড়ি নিয়ে আসলাম, আর যে ছাগলের বাচ্চাটার লেজটা খেয়ে নিয়েছে কুকুর, ওখানে তেল আর হলুদ গরম করে লাগিয়ে দিলাম। তারপর দেখো এখন নিয়ে আসলাম গরু। তো দুপুরবেলা গরু অনেক জল তেষ্টা পেয়েছে, তাই এখন ওকে গরম জল যে বসিয়ে দিয়েছি সেই গরম জল নিয়ে আসলাম, ওকে এখন জল দিয়ে দিলাম। তো জল খাচ্ছে। আর এখন চলে এসেছি রিম্পাদের বাড়িতে, আমার ছেলের আজকেও নেমন্তন্ন রয়েছে। তো রিম্পাদের বাড়িতে মাংস নিয়ে এসছে আজকে। ছেলে যে দেখো ওখানে বসে পড়েছে, ও ওখানে খাবে, ও তো আর মাংস খায় না, তাই ঝোল আর আলু দিয়ে ওকে মেখে দিচ্ছি। তো দেখো একটা বেগুন ভাজা দিয়েছে, তো আমি বললাম ও বেগুন ভাজা খাবে না, রেখে দে। আর এখন দেখো ওকে খাইয়ে দিচ্ছে, আর ওখানে মোবাইল দেখছে, মোবাইল ছাড়া তো কিছুই বোঝে না, মোবাইল দেখবে আর খাবে। তো বন্ধুরা একবারে চলে আসলাম সন্ধ্যার দিকে। তো এখন অল্প অল্প সন্ধ্যা লেগেছে, তো গরু ছাগল ঘরে ধুয়ে এখন একটু বাইরের দিকে আসলাম। আর এখন দেখো তোমাদের দাদাভাই বাজার করে নিয়ে এসছে সন্ধ্যাবেলা। তো আমি গেটটা বন্ধ করে দিয়েছি সন্ধ্যার দিকে, এখন গেটটা খুলে দিলাম। তো দেখো তোমাদের সঙ্গে শেয়ার করছি কি কি নিয়ে এসছে। তো খাওয়ার জন্য নিয়ে এসছে চাউমিন আর হচ্ছে চপ। আর দেখো ছেলের জন্য দুটো গিফট কি কুরকুরে নাকি ওই ধরনের এগুলো জিনিস, তো ওগুলো নিয়ে এসে ও তো ওগুলো পেয়ে খুবই খুশি। দেখবে ও একদম ওগুলো নিয়ে লাফাবে, ওই দেখো কি খুশি হয়েছে। তো পরে একটু পরে গিফটগুলো খুলবো, ভিতরে দেখবো কি গিফট আছে, তো তোমরা দেখবে। আমি এখন বাজারগুলো ঘরে নিয়ে যাই, রান্নাঘরে রেখে দেই। তো দেখো কি কি নিয়ে এসছে, এখানে ভালো করে দেখাচ্ছে, ওখানে তো অন্ধকারে দেখা যাচ্ছে না। তো ওই যে দেখো আলু নিয়ে এসছে, সিম আর লেস আর হচ্ছে কুরকুরে আর হচ্ছে চপ। তো এগুলো এখন খাওয়া দাওয়া করবো। এই দেখো এখন ওই প্যাকেটগুলো খুলে নিচ্ছি যে প্যাকেটের ভিতরে কি আছে। তো একটা প্যাকেটের ভিতরে তো কিছুই নেই, আর একটা প্যাকেটের ভিতরে ছিল ছোট্ট একটা ডাইনোসরের বাচ্চার মতো। তো আজকে সন্ধ্যাবেলা টিফিনটা কিন্তু জমজমাট হয়েছে। তো চাউমিন খেয়েছি, দুই প্লেট চাউমিন নিয়ে এসছে, তো এগুলো খেয়েছি, পেট ভরে গেছে। আজকে দেরি করে রাত্রে রান্নাবান্না করব।
তো দেখো এক প্লেট ছেলের জন্য নিয়েছে ঝাল ছাড়া, আর এক প্লেট হচ্ছে ঝাল দিয়ে। তো ছেলে তো আর খেলোই না, ও ওগুলোই খাচ্ছে, কুরকুরে নাকি ওগুলোই খাচ্ছে। তো আমরা এখন খাচ্ছি সন্ধ্যাবেলার টিফিন। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওর সঙ্গে।